আপাতত আকাশ পরিষ্কার, সেভাবে কোনো মেঘ অথবা বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। তবে বঙ্গোপসাগরে তৈরি হতে পারে একটি ঘূর্ণাবর্ত, যার প্রভাবে আবহাওয়ার পরিবর্তন হতে পারে বাংলায়। তার জেরে বৃষ্টির পরিস্থিতি তৈরি হতে পারে দক্ষিণবঙ্গের একাধিক জেলায়। যদিও সেভাবে কোনো বড় সতর্কবার্তা এখনও জারি করেনি আলিপুর আবহাওয়া দপ্তর, তবে ধীরে ধীরে তাপমাত্রা বাড়বে, ফলে গরমের অনুভূতি বাড়বে এমনটাই মনে করা হচ্ছে। সে নিয়ে ইতিমধ্যেই একটি আপডেট জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। তবে বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা তৈরি হতে পারে। এদিকে আপনার গাঙ্গেয় বঙ্গের কয়েকটি জেলাতে আপনার সাত তারিখ নাগাদ, যদিও সেভাবে ভারী বৃষ্টি নেই, বিশেষ করে আপনার এই যে ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে এর জেরে কিন্তু উড়িষ্যার বিস্তীর্ণ অঞ্চলে বৃষ্টি হবে, আর সামান্য প্রভাব পড়তে পারে আপনার উড়িষ্যা লাগোয়া অঞ্চলগুলিতে। এছাড়া উত্তরবঙ্গের কয়েকটি জেলাতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টির সম্ভাবনা তৈরি হতে পারে, বিশেষ করে দার্জিলিং এবং কালিম্পংয়ের বিস্তীর্ণ অঞ্চলে। বাংলাদেশের ক্ষেত্রেও কিন্তু আপনার বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টি হতে পারে। তো নতুন করে এই যে ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে বঙ্গোপসাগরে, এই ঘূর্ণাবর্তের প্রভাব কোথায় কতটা পড়তে চলেছে, কোথায় কোথায় হালকা বৃষ্টি হতে পারে, কোথায় কোথায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, তাপমাত্রা কতটা কী পরিবর্তন হতে পারে, এই নিয়ে কি আপডেট উঠে আসছে, সবটাই বিস্তারিতভাবে আলোচনা করব এই ভিডিওতে। তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। আর এই মুহূর্তে আপনার অঞ্চলে আবহাওয়া কেমন তাও বিস্তারিতভাবে কমেন্ট করে জানান। সেক্ষেত্রে সবার প্রথমে যদি আমরা স্যাটেলাইট চিত্রের মাধ্যমে দেখার চেষ্টা করি যে ঠিক এই মুহূর্তে বাংলার আবহাওয়ার পরিস্থিতি কী রয়েছে, কোথায় কতটা পরিবর্তন, তার আগে তারপরেই আমরা আলিপুর আবহাওয়া দপ্তরের অফিসিয়াল আপডেট আর মেঘলা আকাশ, বৃষ্টি এবং তাপমাত্রার দিকে লক্ষ্য করব। তো স্যাটেলাইট চিত্র যেটা বলছে আপনার এদিকে কলকাতা, হাওড়া, হুগলি, এদিকে আপনার ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম, মুর্শিদাবাদ সর্বত্রই মোটামুটি আকাশ পরিষ্কার থাকছে, কোথাও কিন্তু সেভাবে আপাতত বড় কোনো পরিবর্তন নেই। অন্যদিকে মালদা দুই দিনাজপুরের ক্ষেত্রে মোটামুটি আকাশ পরিষ্কার থাকছে। এদিকে হিমালয়ের পাদদেশ সংলগ্ন পাঁচ জেলাতেও মোটামুটি আকাশ পরিষ্কার থাকছে, কোথাও বড় কোনো পরিবর্তন নেই। অন্যদিকে আপনার বাংলাদেশের রংপুর, ময়মনসিংহ, সিলেট, রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল সর্বত্রই মোটামুটি আকাশ পরিষ্কার থাকছে। এবার যদি আমরা আলিপুর আবহাওয়া দপ্তরের অফিসিয়াল আপডেটের দিকে লক্ষ্য করি যে অফিসিয়ালি কী আপডেট উঠে আসছে, কোথায় কতটা পরিবর্তন, সেক্ষেত্রে আলিপুর আবহাওয়া দপ্তরের অফিসিয়াল আপডেট পাঁচ তারিখের মানে আজকের আপডেট যেটা বলছে যে আগামীকাল ছয় তারিখের ক্ষেত্রে কিন্তু উত্তরবঙ্গের ড্রাই ওয়েদার থাকবে, দক্ষিণবঙ্গের ক্ষেত্রেও ড্রাই ওয়েদার থাকবে। তবে সাত তারিখের ক্ষেত্রে কিন্তু দার্জিলিং এবং কালিম্পংয়ে বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টি, দক্ষিণবঙ্গের ক্ষেত্রে ড্রাই ওয়েদার থাকছে। আটের ক্ষেত্রে দার্জিলিং কালিম্পংয়ে হালকা বৃষ্টি, দক্ষিণবঙ্গের ড্রাই ওয়েদার। নয়ের ক্ষেত্রেও আপনার দার্জিলিং কালিম্পংয়ে হালকা বৃষ্টি হবে আর দক্ষিণবঙ্গের ক্ষেত্রে কিন্তু ড্রাই ওয়েদার থাকবে। আর এদিকে আপনার পাঁচ তারিখ পাঁচ তারিখ যেটা হচ্ছে আপনার এদিকে ওয়ার্নিংয়ের ক্ষেত্রে আপাতত সেভাবে কোনো ওয়ার্নিং নেই। এবার যদি আমরা উইন্ডির আপডেটের দিকে লক্ষ্য করি যে উইন্ডি কী বলছে মেঘলা আকাশ, বৃষ্টি এবং তাপমাত্রা নিয়ে, সেক্ষেত্রে মেঘলা আকাশের দিকে যদি আমরা লক্ষ্য করি যে কোথায় কতটা মেঘলা হচ্ছে আকাশ, কী পরিস্থিতি তৈরি হচ্ছে, তো মেঘলা আকাশের ক্ষেত্রে আজ রাতে মোটামুটি আপনার আকাশ পরিষ্কার থাকছে, কোথাও কিন্তু কোনো পরিবর্তন নেই। আপনার এদিকে কলকাতা, হাওড়া, হুগলি, দীঘা, কন্টাই, হলদিয়া কোথাও কিন্তু কোনো পরিবর্তন নেই। অন্যদিকে আপনার হিমালয়ের পাদদেশ সংলগ্ন পাঁচ জেলাতেও আপাতত সেভাবে বড় কোনো পরিবর্তন নেই। বাংলাদেশ কোথাও কিন্তু বড় কোনো পরিবর্তন নেই। আগামীকালকের ক্ষেত্রে কিন্তু আপনার বিক্ষিপ্তভাবে সকালের দিকে মেঘলা থাকতে পারে আকাশ, যদিও মোটামুটি সেভাবে মেঘ নেই, আকাশ মোটামুটি পরিষ্কার থাকছে। বিকেলের দিকেও মোটামুটি আকাশ পরিষ্কার থাকছে, আপাতত কোথাও সেভাবে বড় কোনো পরিবর্তন নেই। আর এদিকে আপনার বৃহস্পতিবার সেক্ষেত্রেও আপনার মোটামুটি আকাশ পরিষ্কার থাকছে, আপাতত সেভাবে কোনো পরিবর্তন নেই। বৃহস্পতিবার বিকেলের দিকে কিন্তু বিক্ষিপ্তভাবে মেঘলা হচ্ছে আপনার গাঙ্গেয় বঙ্গের জেলাগুলির আকাশ, আর সেই সঙ্গে কিন্তু হালকা বৃষ্টি হতে পারে। শুক্রবারে এই ক্ষেত্রে আকাশ পরিষ্কার। শনিবার, রবিবার, সোমবার, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার পর্যন্ত আপাতত সেভাবে মেঘ নেই। এবার যদি আমরা একটু বৃষ্টির দিকে লক্ষ্য করি যে বৃষ্টির কতটা কী সম্ভাবনা, সেক্ষেত্রে বৃষ্টির ক্ষেত্রেও কিন্তু আপাতত বড় কোনো পরিবর্তন নেই। বুধবার আগামীকাল সেক্ষেত্রেও আপনার উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা কোথাও কিন্তু বৃষ্টি নেই। বিকেলের দিকেও কিন্তু সেভাবে বৃষ্টি নেই। বৃহস্পতিবার আপনার হচ্ছে সাত তারিখ, সেক্ষেত্রেও আপনার সেভাবে আপাতত বৃষ্টির কোনো সম্ভাবনা নেই, মোটামুটি আকাশ পরিষ্কার থাকছে। তবে আপনার এদিকে উড়িষ্যা, লাগোয়া, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুরে কিছু কিছু অংশে কিন্তু বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টি হতে পারে। শুক্রবারের ক্ষেত্রে মোটামুটি আকাশ পরিষ্কার থাকছে, আপাতত উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা সেভাবে কোথাও বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। শনিবার নয় তারিখ, দশ তারিখ, এগারো তারিখ, বারো তারিখ, তেরো তারিখ এবং চোদ্দো তারিখ, অর্থাৎ চলতি মাসের চোদ্দো তারিখ পর্যন্ত কিন্তু আপনার সেভাবে বৃষ্টির কোনো সম্ভাবনা আপাতত লক্ষ্য করা যাচ্ছে না। এবার যদি আমরা একটু তাপমাত্রার দিকে লক্ষ্য করি যে তাপমাত্রা কতটা কী পরিবর্তন হবে, কী পরিস্থিতি তৈরি হচ্ছে, তো কলকাতার দিকে যদি আমরা লক্ষ্য করি, কলকাতার তাপমাত্রা বলছে যে আপনার আগামীকাল উনিশ তারিখ উনিশ ডিগ্রি থাকবে সর্বনিম্ন, আর সর্বোচ্চ আপনার থাকবে তিরিশ, মানে আজকের মতোই থাকবে। বৃহস্পতিবারের ক্ষেত্রে সতেরো থাকছে, একত্রিশ থাকছে। শুক্রবারের ক্ষেত্রে উনিশ একত্রিশ, শনিবারের ক্ষেত্রে আঠেরো একত্রিশ, রবিবারের ক্ষেত্রে আপনার সতেরো একত্রিশ, আর সোমবার সোমবারের ক্ষেত্রে আপনার সতেরো থাকছে আর একত্রিশ থাকছে, মানে কিছুটা কমছে। বুধবারের ক্ষেত্রে কিন্তু বাড়ছে, অর্থাৎ দশ তারিখ এগারো তারিখ পর্যন্ত কিন্তু তাপমাত্রার কোনো সেভাবে পরিবর্তন নেই, যেমন আছে তেমনই থাকবে।
অন্যদিকে আপনার পশ্চিমের পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম, মুর্শিদাবাদ বলুন, এদিকে আপনার হিমালয় পাদদেশ সংলগ্ন পাঁচ জেলা, বাংলাদেশ সর্বত্রই মোটামুটি আপাতত একই থাকবে, বড় কোনো পরিবর্তন আপাতত লক্ষ্য করা যাচ্ছে না। তো এই ছিল এই মুহূর্তের আবহাওয়ার আপডেট। পরবর্তী আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন।